আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রিপোর্টটি দেখছেন সেটি একজন পুরুষ বাবা হওয়ার জন্য ওনার শুক্রাণু সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলন সঠিক থাকা প্রয়োজন। আজকের এই রিপোর্টটি হচ্ছে সেই রিপোর্ট, তা আমরা সিমেন অ্যানালাইসিস বলে থাকি। আজকের এই রিপোর্টটিতে দেখতে পাচ্ছেন একটি স্বনামধন্য প্রতিষ্ঠান রিপোর্টটি করানো। রোগীর নাম আরিফুল ইসলাম। দেখতে পাচ্ছেন রিপোর্টটি করেছিল তেরো চার দু হাজার পঁচিশ তারিখে। এই তারিখে যখন তিনি রিপোর্টটি করেছিলেন তখন দেখা যাচ্ছে ওনার স্পার্ম কনসেন্ট্রেশন ছিল, অর্থাৎ স্পার্ম কনসেন্ট্রেশন মানে স্পার্ম সংখ্যা, শুক্রাণু সংখ্যা ছিল twenty seven million per M L. Motility ছিল ওনার থার্টি থ্রি পার্সেন্ট, কিন্তু ফার্স্ট প্রগ্রেসিভ মোটিলিটি ছিল জিরো পার্সেন্ট, অর্থাৎ শুক্রাণু সক্রিয় চলন ছিল জিরো পার্সেন্ট, একটি শুক্রাণু সঠিকভাবে দৌড়াতো না। স্লো প্রগ্রেসিভ ছিল fourteen percent, non progressive nineteen percent, non motile ছিল সিক্সটি সেভেন পার্সেন্ট এবং স্পার্ম মরফোলজি দেখা যাচ্ছে নর্মাল ফর্ম ছিল ফাইভ পার্সেন্ট, অর্থাৎ শুক্রাণুর স্বাভাবিক গঠন ছিল পাঁচ পার্সেন্ট নর্মাল। হেড ডিফেক্ট ছিল sixty five percent, neck defect ছিল ষোলো পার্সেন্ট, টেল ডিফেক্ট ছিল চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ রিপোর্ট ছিল অ্যাবনর্মাল Asthenozoospermia. এই রিপোর্টটি একজন ডক্টর করেছেন, একজন এমব্রায়োলজিস্ট করেছেন তেরো চার দুই হাজার পঁচিশ তারিখে। আজকে তিনি চার মাস পর তিনি আরেকটি পরীক্ষা করে নিয়ে এসেছেন সাত আট দুই হাজার পঁচিশ, দেখতে পাচ্ছেন ডেটটি, সেটি পিজি হসপিটালে তিনি করে নিয়ে এসেছেন। পিজি হসপিটালে যে রিপোর্টটি তাতে দেখা যাচ্ছে আরিফুল ইসলাম সাত আট দুই হাজার পঁচিশ, সেখানে দেখা যাচ্ছে ওনার স্পার্ম কনসেন্ট্রেশন বেড়ে দাঁড়িয়েছে একশো বিশ মিলিয়নে, যা পূর্বে ছিল টোয়েন্টি সেভেন মিলিয়ন, তা এখন বেড়ে দাঁড়িয়েছে একশো বিশ মিলিয়ন। টোটাল মোটিলিটি ওনার যা পূর্বে ছিল থার্টি থ্রি পার্সেন্ট, সেটি এখন বেড়ে দাঁড়িয়েছে forty five percent. Progressive motility যা পূর্বে ছিল ফার্স্ট প্রগ্রেসিভ জিরো পার্সেন্ট, সেখান থেকে সেটি এখন বেড়ে দাঁড়িয়েছে thirty five percent progressive motility, আলহামদুলিল্লাহ। এবং ইমমর্টাল যা পূর্বে ছিল sixty seven percent non motile, সেটি এখন ফিফটি ফাইভ পার্সেন্টে নেমে এসেছে। এবং মরফোলজি দেখতে পাচ্ছেন যা পূর্বে ফাইভ পার্সেন্ট নর্মাল ছিল তা এখন টোয়েন্টি পার্সেন্ট নর্মাল, অর্থাৎ রিপোর্টটি সম্পূর্ণ নর্মাল, নর্মোজোস্পার্মিয়া। এই রিপোর্ট একজন ডক্টর করেছেন, দেখেছেন সাত আট দুই হাজার পঁচিশ তারিখের করানো রিপোর্ট, অর্থাৎ চার মাসের ব্যবধানে ওনার যে রিপোর্টটি ইমপ্রুভমেন্ট সেটি আজকে ওনার মুখ থেকে শুনবো। তিনি আমার সাথেই আছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে রিপোর্টটি পূর্বে করেছিলেন এবং আজকের এই রিপোর্টটির মধ্যে পার্থক্য আপনি বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
দেখে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে আজকে।
আলহামদুলিল্লাহ। আপনি কি মনোবল ফিরে পাচ্ছেন তো এখন?
হ্যাঁ, আজকের রিপোর্টটাতে আমি হান্ড্রেড পার্সেন্টই মনোবল ফিরে পেয়েছি।
যা পূর্বে কখনোই আপনার এত ভালো রিপোর্ট আসেনি, পূর্বে তো কয়েকবার করেছিলেন,
না, পূর্বে হ্যাঁ, হ্যাঁ, এর আগে এত ভালো রিপোর্ট কখনোই আসেনি।
কখনোই আসে একেবারে সম্পূর্ণ নর্মাল। এখন নর্মোজোস্পার্মিয়া একেবারে রিপোর্টটি নর্মাল। এবং মোটিলিটি যা পূর্বে একেবারে আপনার ফার্স্ট প্রগ্রেসিভ জিরো পার্সেন্ট ছিল চার মাস পূর্বে, এখন চার মাস চিকিৎসার পর আজকে আমরা থার্টি ফাইভ পার্সেন্ট পেয়েছি। ভালো লাগছে তো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই রিপোর্টটিতে সম্পূর্ণ রিপোর্ট নর্মাল এসেছে। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।